মন্ডলী আসসালামু আলাইকুম, BPDC চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি এসেছি এস টি ফার্নিচার এন্ড ডোর, এটি একটি ডিজাইন শপ। তো এখানে কি কি কাজ করা হয় এগুলো আপনাদেরকে দেখাবো, এর জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন এবং দেখবেন। শুরুতেই আপনাদেরকে এই শপের একটি ভিজিটিং কার্ড দিয়ে দিলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুইপিং মেশিন, তারপরে এখানে একটি নকশার কাজ করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। cnc মেশিনের নকশা আমাদের এর আগে অনেকগুলো ভিডিও দেখানো হয়েছে, আপনারা সেই ভিডিওগুলো দেখবেন, আশা করি বুঝতে পারবেন কিভাবে নকশা করা হয়। আর এখানে হাতে নকশা করা হয়, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা খাট তৈরি করা হচ্ছে, এটা কারখানা এনাদের। এখানে মেশিন, এপাশে ফার্নিচারগুলো দেখাই, এখানে কি কি ফার্নিচার। এখানে ফার্নিচার তৈরির মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ড্রেসিং টেবিল, এখানে দেখতে পাচ্ছেন ফার্নিচার, এখানে একটি খাট, সুন্দর একটি ডিজাইনের খাট এখানে বানায় হয়েছে, আপনারা এটি দেখেছেন। এটি cnc মেশিনের ডিজাইন, খুবই নিখুঁত একটি ডিজাইন। তারপরে এখানে আরেকটি আপনারা দেখতে পাচ্ছেন খাট। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি নকশার কাজ চলতেছে। এটি হচ্ছে এনাদের অফিস রুম। এখানে আরেকটি খাট আছে।
আচ্ছা ভাই, আপনাদের এখানে এই ধরনের একটি খাট বানাতে কীরকম খরচ পড়ে? এটা কি দরজা না খাট?
না, এটা দরজা।
আচ্ছা, এটা দরজার প্রাইস কত?
এটা হচ্ছে আপনার 12,000 টাকা।
এটা কি কাঠ দিয়ে তৈরি করা?
মেহগনি।
আচ্ছা, এই খাটটার প্রাইস কত?
এটা 21,000 টাকা।
কি কাঠ দিয়ে তৈরি?
ওটাও মেহগনি।
ড্রেসিং টেবিলের প্রাইস কত?
এটা আমার জানা নেই।
তারপরে এখানে আরো খাট দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর সুন্দর ডিজাইনের। এখানে আরেকটি নকশা কাজ চলছে এমন খাট। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই দরজাটি নকশা করে রাখা হয়েছে। আপনারা দেখলেন যে এটি ব্লোয়ার মেশিনের সাহায্যে কাঠের গুঁড়াগুলো সরিয়ে ফেলা হলো। তো দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ দেখলেন এস টি ফার্নিচার এন্ড ডোর। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।